আমি Nurunnbi আপনাদের সঙ্গে আছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। চলন্ত রাস্তায় যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সকলকে অনেক অনেক ভালোবাসা। এত সুন্দর দৃশ্য দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করে, তাই দেখতে ছুটে এসেছি। প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ এক দৃশ্য। মাঝখান দিয়ে রাস্তা, দুই ধারে সবুজ চা বাগান, চোখ শুধু দেখার ইচ্ছে করতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য, রাস্তাটা সুন্দর। এইরূপ যদি দৃশ্য চোখের সামনে ভাসে, কার না দেখার ইচ্ছে করে। আমি প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসি, তাই বারবার ছুটে চলে আসি। সবুজ কোনো প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য পেলে অপরূপ দৃশ্য, চারপাশে সবুজ চা বাগান, সামনে যে শুধু দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা সবুজ সমারোহ, সেগুলো হচ্ছে সবুজ চা বাগানের দৃশ্য। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সকলকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার এই ভিডিওটাকে দেখতেছেন এবং দেখবেন, আপনাদের ভালোবাসার স্মৃতিচিহ্ন হিসেবে একটা গঠনমূলক কমেন্ট করবেন। একটা গঠনমূলক কমেন্টে পারে আপনার সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে। সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার I D, page, profile, channel visit করব, আপনার সাথে সুসম্পর্ক তৈরি করব। এই ভিডিওটা আমার একযোগে social media, YouTube channel, TikTok সব জায়গাতে আপলোড হবে। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, আমার পরিশ্রম সার্থক হবে। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
একটা শেয়ার, একটা গঠনমূলক কমেন্টে পারে আপনার সম্পর্ক সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করতে। আমি এমন এক জায়গায় আছি, শুধু দেখার ইচ্ছে করতেছে। আল্লাহ পাকের সৃষ্টি এত সুন্দর বলে বোঝানোর উপায় নেই। আল্লাহ পাক পৃথিবীটাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, অপরূপ দৃশ্য, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য করে। সেই মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তার নিকট জানাই অশেষ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি আমাদেরকে সৃষ্টি না করতেন তাহলে পৃথিবীর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করতে পারতাম না। আমি সবসময় মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আল্লাহর নিকট জানাই অশেষ শুকরিয়া। ভিডিওটা আর বেশি বড় করব না। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে ভালোবাসা দিয়ে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ।